আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel Tech Bangla for you. তো বন্ধুরা, আপনারা যারা ফেসবুকে ভিডিও আপলোড করেন অনেকেরই ভিডিওতে কিন্তু ভিউসই আসে না। তার কারণ আপনারা প্রতিনিয়ত কিন্তু নিজেদের ভিডিও নিজেরাই দেখতে থাকেন। এই কারণে ফেসবুক কিন্তু সেই ভিডিওর রিচটাকে ডাউন করে দেয়, আর যে ভিডিওর রিচ ডাউন থাকে সেই ভিডিওতে কিন্তু একদমই ভিউজ আসে না। এবার আপনারা হয়তো বলবেন, না ভাই আমরা আমাদের ভিডিও তো কখনোই দেখি না। কিন্তু বন্ধুরা, আপনারা আপনাদের ভিডিওগুলো দেখেন আপনাদের অজান্তেই। তার কারণ আপনারা যখন আপনাদের প্রোফাইলের মধ্যে যান তখন দেখবেন ভিডিওটা কিন্তু অটোমেটিক প্লে হতে শুরু করে। আবার কিংবা আপনারা যদি কোনো ভিডিওতে কোনো অডিয়েন্স কমেন্ট করে সেই কমেন্টের রিপ্লাই করতে যান তখন দেখবেন যে অটোমেটিক ভিডিওটা কিন্তু প্লে হয়ে যায়। এই যে অটোমেটিক ভিডিওটা প্লে হচ্ছে এটা কিন্তু ফেসবুক বুঝতে পারে যে আপনি নিজেদের ভিডিও নিজেরাই বারবার দেখছেন। এই কারণে কিন্তু ফেসবুক কিন্তু সেই ভিডিওটার রিচটাকে ডাউন করে দেয়, আর রিচ ডাউন থাকলে কিন্তু কোনো রকমের কিন্তু ভিউজ আসে না। তো মূলত আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে আপনারা আপনাদের ভিডিওতে অটো যে ভিডিও প্লেটা আছে সেটাকে বন্ধ করবেন। এই অটো ভিডিও প্লে যদি আপনারা বন্ধ করে রাখেন তাহলে দেখবেন আপনাদের ভিডিওতে কিন্তু ভিউজ ইনক্রিজ হচ্ছে। তো এই ভিডিওটা যারা ফেসবুকে ভিডিও আপলোড করেন তাদের জন্য কিন্তু অনেকটাই গুরুত্বপূর্ণ ভিডিও। তাই আমি আপনাদেরকে অনুরোধ করবো ভিডিওটা শেষ পর্যন্ত দেখে এই সেটিংসটাকে অবশ্যই অফ করে রাখবেন। তো চলুন বেশি কথা না বলে আমি মোবাইল স্ক্রিনে গিয়ে আপনাদেরকে এই সেটিংসটি দেখিয়ে দিই। তো বন্ধুরা, আমি আমার মোবাইল স্ক্রিনে চলে এসেছি। আপনারা সবার প্রথম ফেসবুক অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবেন। ফেসবুক অ্যাপ্লিকেশন ওপেন করার পর আপনার থ্রি ডট অপশনটির উপর ক্লিক করবেন। থ্রি ডট অপশনের উপর ক্লিক করার পর একদম নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে আসলে আপনারা দেখতে পাবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে একটি অপশন আছে। এই অপশনটার উপর ক্লিক করে এখান থেকে সেটিংস এই অপশনটার উপর কিন্তু ক্লিক করবেন। সেটিংস অপশনটার উপর ক্লিক করার পর এখানে দেখবেন অনেকগুলো কিন্তু অপশন চলে আসবে। এখান থেকে একদম নিচের দিকে চলে যাবেন, দেখুন মিডিয়া নামে কিন্তু একটি অপশন আছে। এই মিডিয়া অপশনটির উপর ক্লিক করবেন। মিডিয়া অপশনের উপর ক্লিক করার পর দেখুন এখানে অনেকগুলো অপশন আছে। এই দেখুন অটো প্লে নামে একটি অপশন আছে। এই অপশনটাকে আপনারা simply never auto play video এই অপশনটাকে এখান থেকে জাস্ট অন করে দিবেন। এই অপশনটাকে অন করে দিলে যেটা হবে, আপনার যদি আপনার প্রোফাইলের ভিতরে যান কিন্তু সেই ভিডিওটা অটোমেটিক চলতে থাকবে না। আপনার যদি কমেন্টে রিপ্লাইও করতে যান তবুও কিন্তু এই ভিডিওটা অটোমেটিকলি প্লে হবে না। তো এই অপশনটাকে কিন্তু আপনারা অবশ্যই কিন্তু অন করে রাখবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটি একটু লাইক করে দিবেন।